হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো তো? আর আমি Ruyal Vlog-R আবার আইতেছি একটা নিউ ব্লগ নিয়ে সেটা। আর ব্লগটা হচ্ছে গিয়ে সেটা আমরা নাগরদোলা সম্পর্কে আর কি। আগে একটা নাগরদোলা ব্লগ দিয়েছিলাম, আর এখন আরেকটা শুরু হইতেছে আর কি, নিউ দুই নাম্বার পার্ট। আর কেমন অবশ্যই দেখবা। তো ফাইনালি গাইস I বলছি আমরা এখন নাগরদোলার কাছে। আর নাগরদোলার ভিউটা দেখো কত অসাধারণ। চলো let's go. গেটের পাটটা দেখা ভালো করে,
কেমন আছো তোমরা? আমরা এখন মেলা করতাম আইছি আমার ভাইয়ের লগে। দেখ তারপর সিরিয়াল ছোট।
তার আড় করেছে দেখা।
এই যে আমরা মেলাটা স্টার্ট হয়েছে, রেগুলার হয়ে যাবো কয়েকদিন পর থেকে। এখন তো বেশি লোক লোক টোক নাই, আয় পড়বো, কোনো ইয়ে নাই। এটা ভাইয়ের চ্যানেল আমি ভিডিও বানাই দিয়েছি আর কি, সরি হ্যাঁ খারাপ পায় না কই। ধরো ভিডিও করতে থাক।
গাইস, এবারটা বেশি বাল হাক নামে করতে।